একটা কর্মসূচি ছিল, কিন্তু ইউনূসের দমন পীড়ন সত্ত্বেও, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সত্ত্বেও আজকে সারা বাংলাদেশে আওয়ামী লীগের খণ্ড খণ্ড মিছিলে উত্তাল হয়ে গেছে। এমনকি শ্যামলীতে একটা বড় মিছিল আমরা দেখতে পাচ্ছি, দেখেন এটা শ্যামলীতে একটা মিছিলের অংশ। এত কিছু সত্ত্বেও, এত বাধা সত্ত্বেও, এনসিপি, জামাত, বিএনপি এবং পুলিশ সেনাবাহিনীর বাধা সত্ত্বেও আওয়ামী লীগের নেতাকর্মীরা কত সাহসী হলে এই কাজটা করতে পারে। আমরা দেখি আরো একটা মিছিল খুলনাতে, তারপরে এই যে ধানমন্ডিতে একটা মিছিলের খণ্ডচিত্র আপনাকে দেখাই। এটা শাহবাগ,
হ্যাঁ,
এটা শাহবাগ, খোদ শাহবাগে এই মিছিলটা হয়েছে।
শাহবাগ।
ধানমন্ডিতেও একটা মিছিল আপনাদের একটু দেখায়। ধানমন্ডিতে যারা পাতা হালদার, আপনি আমার সাথে যুক্ত আছেন। এই যে এত বাধা বিপত্তি সত্ত্বেও আওয়ামী লীগের এই সব কর্মসূচি, এটা কি প্রমাণ করে না আসলে আওয়ামী লীগ যত দিন যাচ্ছে সাহসিকতার সাথে তারা কর্মসূচি পালন করবে? বলেন।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, এটা আপনার এই যে সঠিক বলেছেন যে একদম এত কিছু বাধার মধ্যেও আওয়ামী লীগের যে মিছিল, এবং আপনি দেখেছেন আওয়ামী লীগকে কোন রকমই দাবিয়ে রাখা সম্ভব না। কারণ হচ্ছে আপনি কুষ্টিয়াতে সেই আওয়ামী লীগের এক নেতার জানাজায় দেখেছেন লক্ষ লক্ষ লোকের সমাবেশ হয়েছে, যেখানে তারা বলেছে যে আওয়ামী লীগের লোকের জানাজা নাকি লোক হবে না। এরকম ভাবে আওয়ামী লীগ তৃণমূল পর্যায়ে এত বেশি বিস্তৃত, এত বেশি ডেডিকেটেড লোক যে আপনি জেলখানায় আটকিয়ে যে যে যত পরিমাণ আটকানো যায় তার দ্বিগুণ তিনগুণ আটকে আটকিয়েছেন, তারপরও আওয়ামী লীগের লোককে আটকানো সম্ভব না, কোন রকমই সম্ভব না। এটা বাংলাদেশের রাজনীতিতে কোনো অস্তিত্ব নাই এটা।
হ্যাঁ, এত দমন পীড়ন, এত নিষেধাজ্ঞা সত্ত্বেও যে আওয়ামী লীগের এই যে এত কর্মসূচি সারা দেশব্যাপী, তাতে করে কি বার্তা দিচ্ছে ইউনূসের জন্য কি অশনি সংকেত?
এটা অবশ্যই আওয়ামী লীগ যে কর্মসূচি এক মাস ব্যাপী যে কর্মসূচি ঘোষণা করেছে, আমি মনে করি তার সূচনাটা খুব ভালো করেছে এবং আওয়ামী লীগ এই মিছিলের উত্তর উত্তর আরো বৃদ্ধি পাবে এবং মানুষ রাস্তায় নেমে আসবে এবং ইউনূসের বিরুদ্ধে সংঘবদ্ধ হয়ে আন্দোলনটা চরম পর্যায়ে পৌঁছাবে এবং ইউনূসের পতন হবে, এটাই আমার বিশ্বাস।
হ্যাঁ, আরেকটা বিষয় আপনাকে একটু বলে রাখি, সেটা হলো এই যে জানা যায় চুয়াডাঙ্গায় আওয়ামী লীগ নেতার ইয়েতে জানা যায়, আসলে আপনি যথার্থ বলেছেন যে লক্ষ লক্ষ মানুষ সেখানে সমাবেশ হয়েছে। আপনার কাছে যদি সেই সিনারিটা একটু থাকে তাহলে দেখাতে পারেন দর্শকদের উদ্দেশ্যে, কারণ অনেকেই বলেছে আসিফ নজরুল্লাহ, তারপর অনেকে সমালোচনা করেছে আওয়ামী লীগের লোক মারা গেলে আপনি যেমনটা বলছিলেন লোকে জানাজাই হবে না, জানাজা দিতে পারবে না, মানে লোকজনই হবে না, তাদেরকে এত ঘৃণা করে। অথচ আমরা বিপরীত চিত্র দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের জানাজায় মানে এত মানুষ, এত মানুষ কল্পনার বাইরে। তা এটা তো বার্তা দিচ্ছে যত দিন যাচ্ছে আওয়ামী লীগের জনপ্রিয়তাটা তত বাড়ছে। ইউনুস যত ধরনের মেটিকুলাস প্ল্যান আছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, আওয়ামী লীগকে ধ্বংস করা, অর্থাৎ বিএনপির সাথে ইউনুস এখন যে মেটিকুলাস প্ল্যানটা বর্তমানে চালু রেখেছে সেটা হচ্ছে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে দেওয়া। তো এই নিশ্চিহ্নতার নিশ্চিহ্নতার সফলতা তো আমরা দেখতেই পাচ্ছি না, বরঞ্চ উত্তরোত্তর আওয়ামী লীগের সফলতা যেন আরো বেড়েই চলেছে। আপনার কাছে যদি জানাজার দৃশ্যটা থাকে তাহলে আপনি একটু দেখাতে পারেন।
এই আপনাকে আমি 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 আপনাকে জানাজার দৃশ্যটা শো করতেছি যে কি পরিমাণ মানুষ এখানে আসলে হয়েছে। আমার আমি একটু ভিডিওটাই দেখাচ্ছি আপনাকে।
হ্যাঁ দেখান, এই জিনিসটা আসলে একটা ইয়ার,
আপনি কি আপনি কি দেখতে পাচ্ছেন?
হ্যাঁ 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 দেখতে পাচ্ছি, দেখান। হ্যাঁ
দেখতে পাচ্ছেন? এই যে দেখেন কি পরিমাণ মানুষ এখানে হয়েছে, লক্ষ লক্ষ মানুষের সমাবেশ। দেখেন আপনি, মানুষে মানুষে মানুষ অন্য। তার মানে আওয়ামী লীগের নেতাদের গ্রহণযোগ্যতা কিন্তু তৃণমূল পর্যায়ে মানুষের কাছে রয়েছে। আপনি এখন জানেন যে ইদানিংকালে মানুষের যে কথাবার্তা এবং চিন্তা চেতনা, সেটাতে কিন্তু তারা বলছে যে আগেই ভালো ছিল। তার মানে আওয়ামী লীগ আমলে যে তারা সুযোগ সুবিধা এবং নাগরিক সুবিধা উপভোগ করেছে, সেটার প্রতি মানুষের কিন্তু কনফিডেন্স অনেক বেড়েছে এবং মানুষ কিন্তু এখানে এই ইউনূস সরকারের দুঃশাসনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার জন্য প্রস্তুতি নিচ্ছে এবং এর পরিণামে আওয়ামী লীগ যে কর্মসূচি ঘোষণা করছে, আমি মনে করি এটা সময় উপযোগী কর্মসূচি এবং এই কর্মসূচির মাধ্যমে ইউনূসের কাছে একটা বার্তা পৌঁছাবে এবং এই আন্দোলনের মাধ্যমে ইউনূসের পতন হবে, এটাই আমার বিশ্বাস।
ধন্যবাদ। আমরা দেখি কর্মসূচিগুলো আগামীতে আরো বেগবান হবে কিনা, মানুষ কিভাবে গ্রহণ করে সে অপেক্ষায় থাকবেন। ততক্ষণ ভালো থাকবেন সবাই।